হজে যেতে কার না মন চায়, আর সেই ব্যবস্থা যদি প্রিয় নবী করে দেয়। বিস্তারিত দেখুন। এক ফরেজগার ব্যক্তির বর্ণনা হলো, আমি লাগাতার 3 বছর যাবৎ হজের জন্য দোয়া করে আসছিলাম, কিন্তু আমার বাসনা পূর্ণ হচ্ছিল না। চতুর্থ বছর হজের মৌসুম চলছিল আর আমার অন্তর হজের বাসনায় ব্যাকুল ছিল। এক রাতে যখন আমি ঘুমিয়ে পড়লাম, আমার ঘুমন্ত ভাগ্য জাগ্রত হয়ে উঠল। আলহামদুলিল্লাহ, স্বপ্নে আমি হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদারে লাভে ধন্য হলাম। হুজুর পুন্নুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করলেন, তুমি এবছর হজে চলে যাও। আমার চোখ খুলে অন্তরে খুশির বাতাস বইতে লাগলো। তাজদারে রিসালাত, শাহিন শাহে নবুয়াত হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুমিষ্ট আওয়াজ কানে যেন আমার বারবার বেজে উঠল, তুমি এ বছর হজের জন্য চলে যাও। নবীর দরবার থেকে হজের অনুমতি পেয়ে গেছিলাম। আমার মন অত্যন্ত আনন্দিত ছিল। হঠাৎ মনে পড়ল যে আমার কাছে কোনো অর্থ নেই, যাওয়া আসার কোনো খরচ নেই। এই ভাবনা আসাতে আমার মন অত্যন্ত দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ল। পরবর্তী রাতে মদিনার তাজদার, নবিকুলদের সরদার হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবার স্বপ্নে জিয়ারত হলো, কিন্তু আমার দারিদ্রতার কথা বলতে পারলাম না। অনুরূপভাবে তৃতীয় রাতও স্বপ্নে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে আদেশ হলো, তুমি এবছর হজের জন্য চলে যাও। আমি মনে মনে ভাবলাম, চতুর্থবার যদি হুজুরে আনোয়ার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার স্বপ্নে আগমন করেন, তবে আমার দারিদ্রতার সম্পর্কে আরজ করব। চতুর্থ রাতে পুনরায় নবী রহমত, শাফিয়ে উম্মত, তাজদারে রিসালাত, শাহিন শাহে নবুয়ত হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার গরিব বালায় তাশরিফ নিয়ে এলেন আর ইরশাদ করলেন, তুমি এবছর হজে চলে যাও। আমি হাত জোড়ে আরজ করলাম, হে প্রিয় আকা, হে উভয় জাহানের দাতা, আমার নিকট কোনো অর্থ নেই। ইরশাদ করলেন, তুমি তোমার ঘরের অমুক স্থানটি খনন করো, সেখানে তোমার দাদার একটি যুদ্ধের পোশাক পাবে।
এতটুক এরশাদ করাই হুজুর পুন্নুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাশরিফ নিয়ে গেলেন। সকালে আমি যখন ঘুম থেকে জাগ্রত হলাম, মন আনন্দিত ছিল। ফজরের নামাজের পর হুজুর পুন্নুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দেখানো স্থানটি খনন করলাম। আসলেই সেখানে একটি মূল্যবান যুদ্ধের পোশাক ছিল। তা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। মনে হচ্ছিল যেন কেউ সেটি ব্যবহারই করেননি। আমি তা 4000 দিনারে বিক্রি করলাম এবং আল্লাহ পাকের কৃতজ্ঞতা জ্ঞাপন করলাম। হুজুর পুনুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কৃপা দৃষ্টির ফলে আমার হজে যাওয়ার ব্যবস্থা নিজে নিজেই হয়ে গেল। একটা শের আছে না, जब बुलाया आका ने खुद ही इंतजाम हो गया, मदीने जाने वालों जाओ जाओ फी अमानिल्लाह, कभी तो अपना भी लग जाएगा बिस्तर मदीने में।
आका।